প্যারিস রোড বা স্থানীয়ভাবে নারিকেল জিঞ্জিরা নামে পরিচিত এই সড়কটি ঝিনাইদহ সদর উপজেলার নলডাঙ্গা যাওয়ার পথে অবস্থিত, যার দৈর্ঘ্য প্রায় দুই কিলোমিটার। রাস্তার দুই পাশে সারিতে সাজানো নারিকেল গাছ আর মাঠের মাঝে অঙ্কিত পথ যেন কোনো শিল্পীর ক্যানভাসে প্রেমের ঝাঁকি, প্রাকৃতিক সৌন্দর্যের উদ্ভাসিত এক ছবি। উনিশশো তিরানব্বই সালে নলডাঙ্গা ইউনিয়নের চেয়ারম্যান এই সড়কে পঁচিশশো নারিকেল গাছ রোপণ করেন, যার মধ্যে বর্তমানে প্রায় সাতশো গাছ টিকে রয়েছে সফল পরিচর্যা ও পরিপালনের ফলশ্রুতিতে। সাজিয়ে দিলে প্রকৃতি যে অভূতপূর্ব সৌন্দর্য ছড়িয়ে দিতে পারে তার প্রকৃত উদাহরণ ঝিনাইদহের এই প্যারিস রোড। নজর কাড়া প্রাকৃতিক সৌন্দর্যে ভরা একটি গ্রামীণ সড়ক। দুই পাশে অবারিত ধানক্ষেত, তার মাঝ দিয়ে চলমান রাস্তাটি পুরোপুরি ছবির মতো, মনে হবে কোনো শিল্পীর হাতে আঁকা জ্বলন্ত ছবি, যা দেখতে দর্শনার্থীদের উপচে পড়া ভিড় লেগেই থাকে সকাল থেকে রাত অবধি। ধানক্ষেতের মাঝে এই রাস্তাটির দুই পাশে শত শত নারিকেল গাছ দেখে চোখ আটকে যাবে যে কারোর। অন্য জেলা থেকেও অনেক লোক আসছে শুধুমাত্র রাস্তাটি এক নজর দেখতে। এই রাস্তায় আরও নারিকেল ও তালের বীজ রোপণ করা হয়েছে, যেগুলো দৃশ্যমান হলে এই পথের সৌন্দর্য আরও কয়েক গুণ বাড়বে বলে ধারণা করা হচ্ছে। ঝিনাইদহ শহর থেকে প্রায় সাত কিলোমিটার দূরে ঝিনাইদহ সদর উপজেলার নলডাঙ্গা রোডে এই প্যারিস রোড অবস্থিত। যেতে হবে ভ্যান, রিক্সা বা ইজিবাইকে। ঝিনাইদহের তেঁতুলবাড়িয়া থেকে নলডাঙ্গা পর্যন্ত এই সড়কে প্রতিদিন পড়ন্ত বিকেলে বিশুদ্ধ বাতাস নিতে আসেন শত শত ভ্রমণ পিপাসু মানুষ। মানুষের ভিড় থাকার কারণে বিকেলবেলা এই রোডের পাশে দেখা যায় ফুচকা, চটপটি সহ বিভিন্ন অস্থায়ী খাবারের দোকান। এখানে নেই শহরের কোনো কোলাহল, নেই যানজট, নেই ধুলাবালি। তাই পরিবার বা বন্ধুবান্ধব নিয়ে সময় কাটানোর জন্য এখানে ছুটে আসেন বহু মানুষ।